নমস্কার, আমি শেফালি সেন, sefali homestay আমার। তা আজকে আমরা আমাদের যে অতিথি এসছেন তাদেরকে নিয়ে আমরা একটু ভ্রমণে যাচ্ছি।
নমস্কার। শুনুন, আমরা ঝাড়গ্রাম তো আমাদেরই জায়গা, কিন্তু আমরা এসে এত আনন্দিত মনে হচ্ছে যেন আমরা বাইরে, মানে বিদেশ ভ্রমণ করতে, বাইরে মানে পশ্চিমবঙ্গের বাইরে মনে হচ্ছে। আর এটা তো উড়িষ্যা, উড়িষ্যা এসে গেছি, ঝাড়গ্রামে এসে উড়িষ্যার স্বাদ পাচ্ছি। আর সবচেয়ে ভালো লাগলো আমি এই যে মন্দিরটা দেখলাম, এই মন্দিরটা খুব জাগ্রত পুরানো মন্দির আদিবাসীদের। এখানে লোকে মানত করলে পূরণ হয়। তাহলে আমি আশা করব আমাদের দেশের, ভারতবর্ষের সমস্ত প্রান্ত থেকে লোক আসুক এখানে, আনন্দ নিক এবং মনস্কামনা পূর্ণ করুক। হ্যাঁ, নমস্কার, ধন্যবাদ।
সুপ্রভাত, সমস্ত ভ্রমণপ্রিয় মানুষকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা শুরুর আগেই আপনাদেরকে অবহিত করেছিলাম যে আমরা ভ্রমণে যাচ্ছি, আমাদের বিশেষ অতিথি এসছেন, তার সাথে একটু আলাপ করিয়ে দিই। ইনি হচ্ছেন আমাদের সাহাবাবু আর ওনারই বন্ধু কলিগ, আর ম্যাডামরা আছেন। স্যার একটু আসুন, একটু আলাপ করিয়ে দিই। এনারা আমাদের বিশেষ অতিথি। এনারা আজকে শেফালি হোমস্টেতে উপস্থিত হয়েছেন। গতকালকে স্থানীয় ভ্রমণটা এনারা সম্পূর্ণ করেছেন। আজকে এনাদেরকে নিয়ে আমরা একটু উদ্যোগ গ্রহণ করেছি, এনাদেরকে নিয়ে ভ্রমণে বেরিয়েছি। যেটা হচ্ছে আপনাদের আগেই আমরা বলেছিলাম যে ঝাড়গ্রামের দক্ষিণ দিকটা হচ্ছে নয়াগ্রাম অন্তর্ভুক্ত রামেশ্বরের মন্দির, পরবর্তীকালে হচ্ছে বাল্মীকি মুনির আশ্রম তপোবন, তারপরে হচ্ছে উড়িষ্যা সীমান্তে ঝিল্লি পাখিরালয় এবং হাতিবাড়ি সুবর্ণরেখার ধারে। আজকে আমরা ঝাড়গ্রাম থেকে আপনাদেরকে একটু বাড়তি কিছু দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা আজকে উড়িষ্যায় অবস্থিত বাংরিপুষি, আমরা এই বাংরিপুষিতে আমরা যাওয়ার জন্যে আমরা অগ্রসর হয়েছি। ঝাড়গ্রাম থেকে আমরা সকাল 6টা 20-তে আমরা আমাদের যাত্রা শুরু করেছি। শুরু করার পর এখন আমরা একটু হল্ট দিয়েছি সুবর্ণরেখার এই নদীর ধারে। আপনারা দেখুন সুবর্ণরেখা কত সুন্দর তার রূপ। আপনারা আসবেন, আপনারাও এরকম উপভোগ করতে পারবেন, এটুকু আপনাদেরকে ভরসা দিতে পারি।